তাল খাই
এই তোকে পা ধরেছি, আমার তাল কাটা ভাঙিস না।
কখন পাও তোর কে?
ও চাচা, তুমি যে এই যে পচা পচা তাল টুকাই নিয়ে আইছে, তাল আজকে বিক্রি করতে পারবা?
হ্যাঁ এই সেটি তুই কি করিস? ফসা তাল কোয়ানে ভালো তাল আমি নিয়ে আইছি।
ভালো তাল নিয়ে আইছে, পচা গন্ধ ছুটতেছে, যে মাছে ভুর ভুর করতেছে। তোমার আগে আমার কুশাল বিক্রি হয়ে যাবে আজকে, দেখো।
আচ্ছা দেখ ফানি কার কুশল বিক্রি হয় কার তাল বিক্রি হয়, আমার একটা তাল একটু সমস্যা আছে।
গত আড়ে টেহা না দেখেছো কে?
এ বাবা রে, আমি গরিব মানুষ, ওই দূরে সাইডে তাল নিয়ে আসি, তা টাকা দিতে হবে কে?
দুইটা নিয়ে হওয়ার আধা নিয়ে হয়, এটা আমার দেখার দরকার নাই। তুমি এনে ব্যবসা করলে পরে প্রতিদিন দেড়শো টাকা করে দেন লাগবো, এটা তো কোয়া আছে না?
এই
তাহলে টেহাটা না দিয়ে কোন আক্কেল বরাদ্দ নাই তোমার, তুমি বাদ গেছো কা?
মনে ছিল না, মনে ছিল না
দেও, এত কথা কওয়ার সময় নাই। গত আড়ের দেড়শো, আজকের দেড়শো, তিনশো টাকা দাও।
বাবা রে, আজ আজকে এখনো বহনই করতে পারিনি।
হ্যাঁ
এ বেটা চালে যা, টাকা দে ভাই কর। মনি করা হারে নাই,
প্রতিদিন খালি এক কথা। দাও টাকা দাও।
পরে আসেন, আমি বেচা কিনা করি তারপরে নিয়ে যান।
আমাকে ঘুরার সময় নাই বারে বারে।
আই রে টাকাটা দাও, না নিলে ফালাই দিম কিন্তু আমি, টাকাটা ফালাই দিম কি?
বাগানে ফেলা দিলি তারপরে আমি বাড়ি খাবা নাকি?
তোমার দুই মিনিট সময় দিয়ে গেলাম, ওই টেহাটা ওখান থেকে উড়াই নিয়ে তার তোমার কাছে টেহা নেব। কি খবর?
খবর তো ভালাই।
টে দাও টে দাও,
দাও টেহা দাও, দেড়শো দাও।
কি দিম? কি দেড়শো?
দোকান দিছো না না?
আমি দোকান দিছি এই যে খাস জমির ওপরে, এই জায়গা আবার কিসের ট্যাক্স?
হ্যাঁ এটা পাগল তুমি, এটা কি নতুন? এটা আমরা প্রায় এক বছর ধরে উড়াইতেছি টেহা।
শোনো, এক বছর ধরে ওটাও আর পাঁচ বছর ধরে ওটাও, ওইটা আমার দেখার বিষয় না।
হ্যাঁ
আমি এই জায়গায় মনে করো খাস জমির উপর একটা ব্যবসা শুরু করছি, এই ব্যবসায় আওড়া কাওড়া লাগায়ও না।
কথাবার্তা যা কও হিসাব করে কইও। চিনো তুমি আমার? এই তুমি চিনো কার মুখের উপর কথা কও?
তোমারা চিনতে গেলে কি করন লাগবো? হ্যাঁ, তুমি কি একেবারে বড় মাস্তান হয়ে গেছো নাকি এই এলাকার?
হ্যাঁ এনে ব্যবসা করলে অন্তত চাঁদা গন্ডি দিয়ে তারপর এনে করতে হইব, তাছাড়া এখানে কোনো করতে পারবে না।
আমি যদি চাঁদা না দিই?
চাঁদা দিবে না, দোহান ওটাই হেলামু।
হুম,
একবারে ডেইলে সব অম্বর ফালি দিমু।
কি এই যে এটা দেখছো না?
কি দেখছি
হ্যাঁ,
এই
দেখছি ওটা
একবারে ঠ্যাঙ্গের নলা কাইটে একবার হাতে ধরাই দিমু।
দিবে না টাকা?
কিসের টাকা? টাকা কামাই করে রাখছো নাকি?
খারাপ, বড় ভাইয়ের আগে ফোন দেই।
হ্যাঁ, বড় ভাইরে ফোন দিব, আইতে ক তোমার বড় ভাই, এই দেখি হাত ছাড়াও।
ভাই এই যে গ্যান্ডারি ব্যস্ত আছে যে এই বেড়ি, এর কাছে আইসি, আমার আর তুই তাকারি কইয়া বকাবাজি করতেছে, আপনার এর বলে চিনে না। কয় হে কারা?
এটাই তো হ্যাঁ কাটা।
ওই দেখেন বেডির সাউন্ডটা কিরম গলার।
হ্যাঁ,
কি করবো? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা বড় ভাই, বড় ভাই নিজে আবো এনে।
আইছে একবার হেডা মালারা।
এই বুড়ারে ধর, তোরে দেখতেছ
উম দেখো, এই যে আমার দেহার বাকি থাকলে এখনো দেখো।
আরে বাবারে বেছে নই, বেচা কিনা করে নেই, তাল কটা বেচতে হবে না।
কে কি এর বেচা কিনি করে নেবে? টিয়া দাও,
কালকে ব্যস্ত হয়ে থাকো।
কালকে বেশি বিশ টাকা মাত্র।
টে দাও
টিয়া দিবা না তুমি?
না, আমার কাছে টাকা নেই।
একবারে তাল খাই এক।
এই তোকে মা ধরেছি, আমার তাল করা ভাঙিস না।
কখন পাও তোর কে টেহা দিতে সুমন থাকে না তো।
এই একটা মুরব্বী মানুষ এখানে কয়টা তাল নিয়ে এসে বসছে, এর মধ্যে তোমাদের চোখে সহ্য হইতেছে না না?
কইছিলাম না। এই বেড়ি, তোর লগে
হ্যাঁ
তোমার খবর
কথা কব বড় ভাই।
এই একদম কথা কম কবি।
আছে,
এই যে এটা না একবারে ঠ্যাঙের নোলা মোলা একদম ছড়াই এলাম।
এই
বড় ভাই আইতাছে।
হ্যাঁ কিসের বড় ভাই?
ওর লগে কোনো কথা নাই, বড় ভাই আইতেছে, বড় ভাই
কার বড় ভাই?
হ্যাঁ।
কথা কো ভাই।
বাইরে আরামজাদারা একবারে
আমরা বিচার আমরা করে দিছি।
দেখি মা, আমার তাল করা সব একবার পাঠা দিল।
ফাও ফাও খাইতেছে। চাচা চাচা তুমি ভয় পেও না, এই যে যে তিনটা আছে এই তিনটা বিক্রি করো, আর আমার এই কুশাল কয়টা বিক্রি করে দরকার হয় অর্ধেক টাকা তোমার দিয়ে যাবো নে। এনে বসো।
আচ্ছা, আল্লাহ তোর ভালো করুক মা।